আপনারা দেখছেন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। প্রবাসের সকল প্রকার আপডেট নিউজ পেতে, সত্য খবর সবার আগে পেতে প্রবাস খুটিনাটি চ্যানেলের সাথেই থাকুন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে নতুন সেক্টরে কর্মী নিতে পারে মালয়েশিয়া। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মালয়েশিয়া দিন দিন বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে। এছাড়া দেশটিতে বিপুল সংখ্যক নিরাপত্তা প্রহরীর চাহিদা রয়েছে। অদূর ভবিষ্যতে বাংলাদেশ থেকে নতুন করে বয়স্ক জনগোষ্ঠীর জন্য পরিচর্যাকারী বা কেয়ারকিপার ও নিরাপত্তা কর্মী নিয়োগের সুযোগ হতে পারে। বৃহস্পতিবার রাজধানী বেলি রোডের ফরেন্স একাডেমির আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। তিনি জানান, মালয়েশিয়া প্রধান উপদেষ্টা সফরকালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। অদূর ভবিষ্যতে এই সেক্টরগুলোতে বাংলাদেশ থেকে যেন কর্মী নেওয়া হয়। তাই মালয়েশিয়া গভর্নমেন্ট এবং মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে এই বিষয়গুলো আলোচনা করেছেন যে বাংলাদেশ থেকে নতুন করে যেন এই সেক্টরে যদি কোনো কর্মী নেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে যেন নিরাপত্তা কর্মী এবং পরিচ্ছন্ন কর্মী, কেয়ারটেকার যেন নিয়োগ করে বাংলাদেশ থেকে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এটা আসলে একটা ভালো সংবাদ, যদিও এটা যদি কার্যকর হয়, বাংলাদেশ থেকে যদি পরিচ্ছন্ন কর্মী এবং কেয়ারটেকার নিয়ে আসা, পরিচ্ছন্ন কর্মী প্লাস নিরাপত্তা প্রহরী যদি নিয়ে আসে, তাহলে এটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্য একটা খুশির সংবাদ। কারণ অদূর ভবিষ্যতে যদি এটা আসে, কিন্তু অতীতে বাংলাদেশ থেকে এই সেক্টরে কোনো কর্মী এখন পর্যন্ত বাংলাদেশ থেকে এই সেক্টরে কোনো কর্মী মালয়েশিয়াতে আসে নাই। এই সেক্টরের কর্মী সবচেয়ে বেশিরভাগ আমরা মালয়েশিয়াতে যারা অবস্থান করি তারা দেখি নেপাল আর এবং স্থানীয় লোকাল যারা আছে তাদের কাছ থেকেই নিরাপত্তা সেক্টরে যে সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয়, এখান থেকেই সেটা প্রয়োজন করা ব্যবস্থা করা হয়। আর নেপাল থেকে আপনারা জানেন মালয়েশিয়াতে সবচেয়ে বৃহত্তর একটা জনগোষ্ঠী, মালয়েশিয়া থেকে বৃহত্তর জনগোষ্ঠী যেটা মালয়েশিয়াতে নিরাপত্তা কর্মী এবং সিকিউরিটি গার্ডের কাজ করে মালয়েশিয়াতে। অন্যান্য দেশ থেকে কিন্তু মালয়েশিয়া কখনোই নিরাপত্তা সেক্টরে নিরাপত্তা প্রহরী কখনো আনে নাই। এখন অদূর ভবিষ্যতে যদি বাংলাদেশ থেকে যদি এটা ওপেন হয়, তাহলে হয়তো আস্তে আস্তে সকল দেশ থেকেই এই ফরেন সোর্স যে কান্ট্রিগুলো মালয়েশিয়াতে যেসব কান্ট্রি থেকে লোক এসে এখানে কাজ করে, কাজের জন্য আসে, হয়তো ওদের ভবিষ্যতে এই সেক্টরে সব দেশ থেকেই মালয়েশিয়া নিরাপত্তা কর্মী এবং নিরাপত্তা প্রহরী পরিচ্ছন্ন কর্মী নিয়ে আসতে পারে। তো যদি এটা আমাদের দেশের জন্য ওপেন হয়, আমাদের দেশ থেকে যদি আনে, হয়তো আমাদের দেশের জন্য এটা খুবই ভালো হবে। কারণ এই সেক্টরটা অনেক বিশাল একটা বড় সেক্টর, যেখানে মালয়েশিয়ার প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা অফিস আদালতে কিন্তু নিরাপত্তা প্রহরীর প্রয়োজন হয়। তো এই সেক্টরটা এখন বর্তমানে আমজাম করছে, বর্তমানে এই সেক্টরে জব করছে নেপাল, সাথে স্থানীয় যারা আছে মালয়েশিয়াতে অবস্থান করছে, স্থানীয় যারা স্থানীয় লোকাল, তারাই এই সেক্টরে জব করছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আমরা এটাকে সাধুবাদ জানাই যদি আমাদের দেশ থেকেই নিরাপত্তা কর্মী এবং নিরাপত্তা প্রহরী এই সেক্টরে নতুন করে কর্মী আসে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, নতুন নতুন আপডেট তথ্য পেতে আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।